ভাই জানো আজ কোথায় গেছিলাম? litti chicken খেতে। বাঁকুড়ায় প্রথমবার litti chicken. আমি তো বাইরে বাইরে খেয়েছি অনেক, কিন্তু ওখানে পাওয়া যায় লিটি আর চোখা, আর বাঁকুড়াতে পাওয়া যাচ্ছে লিটি আর চিকেন। নাম শুনেই তো একদম মুখে জল এসে গেল। এমন ভাপ ওঠা চিকেন, তার সাথে ঝাল ঝাল চিকেন কারি, মনে হয় এক কামড় দিলে হারিয়ে যাব। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দোকানে litti chicken খেয়ে তোমরা এটাই বলবে যে চিকেন বিরিয়ানি একটু সরে দাঁড়াও। আর আমিও এখানে litti chicken অর্ডার দিয়েছি আমি 45-এর কম্বোটা। তো আমারটা তো পার্সেল হবে, তাও পার্সেল হতে হতে তোমাদেরকে আমি এখানে ঠিকানাটা বলে দিই। এই ঠিকানা হলো যে ভৈরবস্থান ইনকাম ট্যাক্স অফিস, BSNL অফিসের অপোজিটেই আছে দাদার দোকান। তো এখানে তোমরা এসে করে ট্রাই করতে থাকো। আর আমার তো litti chicken নেওয়া হয়ে গেল। আর তোমরা এই দোকানে মেনু কার্ডটা দেখতে পারো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.